Hello guys, welcome back to my channel Priyabrata ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো janmashtami তো চলেই এলো, তাই আমি ভাবলাম শ্রীকৃষ্ণের লুকটা ক্রিয়েট করা যাক। আমি প্রথমে দাড়িটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফাইনালি আমার দাড়ি কাটা কমপ্লিট। আমাকে দাড়ি কেটে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি নিজে নিজে কৃষ্ণ সাজবো। জানি না শেষ পর্যন্ত কৃষ্ণ সাজতে পারবো কি না, কারণ আমার মেকআপ সম্পর্কে খুব একটা ধারণা নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো আমি কি কি করি। আর এই ওড়নাগুলো দিয়ে আমি এখন করব পাগড়ি। তো পাগড়ি বানানো কমপ্লিট করলাম। আর আমার কাছে কোনো বাঁশি ছিল না, তাই আমি ভাবলাম ফটো এবং ভিডিও শ্যুটের জন্য এগুলো দিয়ে একটা বাঁশি বানাই। তো ফাইনালি বাঁশি বানানো কমপ্লিট। আর এগুলো দিয়ে এখন আমি কৃষ্ণ সাজবো। তো মোটামুটি সব কিছুই রেডি হয়ে গিয়েছে, এবার মেকআপটা শুরু করি। তো প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, তারপর টোনার ইউজ করলাম, তার কিছুক্ষণ পর ময়শ্চারাইজার ইউজ করলাম। ময়শ্চারাইজার ইউজ করার কিছুক্ষণ পর আমি ফাউন্ডেশন ইউজ করলাম। এখানে আমার মেকআপ সম্পর্কে একটা কথা বলে রাখি, আমি কোনো মেকআপ আর্টিস্ট নই আর আমার মেকআপ সম্পর্কে খুব একটা নলেজ নেই। তাই নিজে নিজে কৃষ্ণ সাজতে গিয়ে আমি ভূত সেজে ফেললাম আর ভাবলাম আমাকে ভূত সেজে বসে থাকতে হবে, আমার আর কৃষ্ণ সাজা হবে না। তবে তারপর আর কোনো কিছু না ভেবে কৃষ্ণের সাজটা কন্টিনিউ করতে থাকলাম।
শেষে পাগড়িটা পরে নিলাম। পাগড়িটা পরতে এবং পাগড়িটা সাজাতে প্রায় তিরিশ মিনিট টাইম লাগলো, কারণ এগুলো বারবার খুলে যাচ্ছিল। আর পাগড়ির একপাশে গাছড়া দিয়েছিলাম, সেখান থেকে আমি ফুল খুলে আঠা দিয়ে কানে পরে নিয়েছিলাম। আর এটা হলো আমার ফাইনাল লুক। আমাকে কৃষ্ণ সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে কৃষ্ণ সাজতে এবং ফটো এবং ভিডিও শ্যুট করতে প্রায় দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত টাইম লাগলো, কারণ সব কিছু আমাকে নিজে নিজে করতে হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।